বরাক উপত্যকায় গভীর ষড়যন্ত্র চলছে, প্রশাসনেরই একটি অংশ অশান্তির সৃষ্টি চেষ্টা করছে বলে গুরুতর অভিযোগ তুললেন বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের প্রধান প্রদীপ দত্তরায়। তার এই বিস্ফোরক মন্তব্যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তিনি দাবি করেছেন, একটি বিশেষ চক্র সক্রিয়ভাবে বরাকের শান্তি বিঘ্নিত করার চক্রান্ত করছে।
বরাক উপত্যকার 45 লক্ষ মানুষকে নিয়ে এক গভীর ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রটা দিসপুরের প্রশাসনের একাংশ এবং বরাক উপত্যকার কিছু দালাল গোষ্ঠী বরাক উপত্যকার ভাষা, সংস্কৃতি, ভাষার সহিত সব কিছু মিলিয়ে একটা গভীর ষড়যন্ত্র করছে। আমরা লক্ষ্য করেছি, প্রখ্যাত শিল্পী গায়ক জুবিন গার্গের অপমৃত্যুর পর সারা আসামে যে সাম্প্রদায়িক সম্প্রীতির লক্ষণ দেখা গিয়েছে, হিন্দু, মুসলিম, বাঙালি, অসমিয়া, বিহারি, বাগানি সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়ে জুবিন গর্গের নীতি আদর্শের প্রতি ঐক্যবদ্ধ হয়ে তারা থাকার আহ্বান জানিয়েছেন। ঠিক একই সময়ে আসাম সরকার এই জিনিসটাকে এবং বরাক উপত্যকাতেও এর ছাপ পড়েছে, এর প্রতিক্রিয়া হয়েছে। আমাদের ধারণা যে আসাম তথা বরাকবাসীর মনটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য এই ভাষা শহীদ স্টেশনের ইস্যুটাকে আবার চালু করা হয়েছে যে তোমরা বাঙালি আর ডিমাসারা লড়াই করো, জুবিনকে ভুলে যাও। এটা হবে না। তাছাড়া 18 বছর আগে একটা অর্গানাইজেশনের চিঠি এখন মুখ্যমন্ত্রী আসার পরের দিনই কিভাবে প্রকাশ পেল, এটা সন্দেহের ঊর্ধ্বে নয়। সুতরাং আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। রাস্তা তো এই সরকারই করে দিয়েছে এবং আমি আশা করব যে 19-এর পথ চলা একটা সংগঠন ছিল, যে সংগঠনের ডাকে হাজার হাজার মানুষ পথে নেমেছিল। আমি বিশেষ করে রূপম সাংস্কৃতিক সংস্থার কাছে আবেদন করব যে আপনারা উদ্যোগ নিয়ে এরকম একটা মহামিছিলের আয়োজন করুন, আমরা সমস্ত রাজনৈতিক দল এর সঙ্গে যুক্ত হব।